কাল তৃতীয় শেষ টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ বাংলাদেশের। মিডল অর্ডার নিয়ে দুশ্চিন্তা। বিপিএল খেলতে পারবেন ফিক্সিংয়ে সন্দেহভাজন ক্রিকেটাররা, বাড়ছে না ভেন্যু, ড্রাফটের পরিবর্তে নিলামের পক্ষে আগ্রহীরা। কাবরেরাকে ছাড়াই শুরু ফুটবল দলের ক্যাম্প, বসুন্ধরা ফুটবলারদের নিয়ে এবার জটিলতা দেখছেন না ম্যানেজমেন্ট। কাল হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ বাংলাদেশের। তৃতীয় শেষ টি টোয়েন্টিতে মাঠে নামবে টাইগাররা। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। এই ম্যাচকে সামনে রেখে বিশ্রামে কাটিয়েছে স্বাগতিকরা। তবে দুপুরের দিকে সাগরিকায় ঐচ্ছিক অনুশীলন সেরেছে ক্যারিবীয়রা। ওয়ানডেতে সিরিজ জিতলেও ক্রিকেটের ছোট ফরম্যাটে এক ম্যাচ হাতে রেখে হেরেছে বাংলাদেশ। দুশ্চিন্তার নাম ব্যাটিং লাইন আপ। অধারাবাহিকতায় সাইফ, লিটন, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলীরা। এই ম্যাচে একাদশে আসতে পারে পরিবর্তন। বাদ পড়তে পারেন শামীম পাটোয়ারি, ফিরতে পারেন নুরুল হাসান। চলতি বছর মেতে সবশেষ পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি ফরম্যাট যাই হোক, বাংলাদেশি ব্যাটারদের ফর্মহীনতা ধারাবাহিক। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হারের নেপথ্যে মিডল অর্ডার ক্রাইসিস স্পষ্ট। ফ্লপ ক্রিকেটারের পরিবর্তে যার একাদশে জায়গা হচ্ছে তিনিও হতাশ করছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তাই টিম ম্যানেজমেন্টের দুশ্চিন্তার খোরাক tiger middle order.
Shamim Patwari, Nurul Hasan ও জাকের আলী এই তিন ক্রিকেটারের মধ্যে দুজন থাকবেন একাদশে। দ্বিতীয় টি টোয়েন্টিতে শামীমের পরিবর্তে খেলবেন জাকের। অনেকেই অনুমান করেছেন এমনটা, কিন্তু না। আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জেতানো নুরুল হাসানকে রাখা হলো বেঞ্চে। ফলাফল শূন্য। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশের শঙ্কা। প্রশ্নের মুখে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তগুলো। সবশেষ সাত ইনিংসে তিন ডাক, দু ম্যাচে করতে পারেননি এক রানের বেশি। ব্যাক টু ব্যাক ম্যাচে বোল্ড হওয়া শামীমের পারফরমেন্স দেখলে স্পষ্ট কোথায় ঠেকেছে আত্মবিশ্বাস। জাকের আলীকে কেন নেওয়া হলো সেই প্রশ্ন অবান্তর নয়। তার আঠারো বলে সতেরো রান বাংলাদেশের সিরিজ হারের অন্যতম কারণ। জাকেরের এই ছোট্ট ইনিংসে ডটের সংখ্যা নয়টি। সে সাত ম্যাচে তিনবার আউট হয়েছেন দু অঙ্কের নিচে, করতে পারেননি বত্রিশ রানের বেশি। শেষ সাত ইনিংসে পাঁচটিতে অপরাজিত নুরুল হাসান। ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন থাকলেও অন্তত স্ট্রাইক রেট ঠিক রাখার চেষ্টা থাকে সোহানের। তবে ওয়ানডের পারফরমেন্সের জেরে টি টোয়েন্টিতে অনিয়মিত এই ক্রিকেটার। অধারাবাহিক তাওহিদ হৃদয়। অবাক করা ব্যাপার হলো তার বিকল্প খুঁজে পায় না টিম ম্যানেজমেন্ট। তাই বিশ্বকাপের আগে টিম বাংলাদেশের দুশ্চিন্তার নাম মিডল অর্ডার। আয়ারল্যান্ড সিরিজে নতুন কেউ নাকি জাকের শামীমদের উপর ভরসা রাখবে নির্বাচক প্যানেল।
বয়সভিত্তিক ক্রিকেটে নতুন টুর্নামেন্ট চালু করতে চান এই বিভাগের চেয়ারম্যান আসিফ আকবর। বিসিবির বোর্ড পরিচালক নির্বাচিত হবার পর প্রথমবার এসেছেন মিরপুরে। পাইপলাইন সমৃদ্ধ করতে দিতে চান বাড়তি মনোযোগ।
বোর্ড পরিচালক হবার পর প্রথমবার হোম অফ ক্রিকেটে সঙ্গীতশিল্পী আসিফ আকবর। যুক্তরাষ্ট্র থেকে ফিরে ছেলেকে সাথে নিয়ে ঘুরে দেখেছেন মিরপুরের সবুজ গালিচা। হাবিবুল বাশারের সাথেও আড্ডা জমেছিল বেশ। স্মৃতিতে অমলিন ক্রিকেট অধ্যায়।
মানে মাঠের সাথে সম্পর্ক বহুদিনের, দুই হাজার তিন চার সাল থেকে। এই মিরপুর মাঠে যখন সাউন্ড সিস্টেম প্রথম আমি ইমপ্লিমেন্ট করি এখানে।
বয়সভিত্তিক ক্রিকেটের দায়িত্ব আসিফের কাঁধে। খুদে ক্রিকেটারদের নিয়ে কাজ করতে মুখিয়ে এই তারকা সঙ্গীত শিল্পী। ভাবনায় নতুন টুর্নামেন্ট আয়োজন।
ডিস্ট্রিক্ট লিগগুলো, সেখানে কোয়ালিফাইং নেই, কোনো রেলিগেশন নেই, আবার উত্থানও নেই। তারপর আসে স্কুল ক্রিকেট কিংবা কলেজ ক্রিকেট, যেটি অনিয়মিত, অনির্মাণ স্কুল হয় মাঝে মধ্যে। সেক্ষেত্রে আমরা একাডেমিগুলো যেগুলো প্রাইভেটলি ক্লিনিকগুলো চালায় তাদের মধ্যে একটা একাডেমি কাপ করার চিন্তা করছি, যেখানে কোনো বাধা থাকবে না।
পাইপলাইনে মনোযোগ দিতে চান প্রথমবারের মতো বিসিবি পরিচালকের চেয়ারে বসা সাবেক এই ক্রিকেটার। প্রকৃত ট্যালেন্ট খুঁজে আনায় থাকবে বাড়তি নজর।
ওই স্কোর কার্ড তো একটা ডকুমেন্টেশন, আর ট্যালেন্ট হচ্ছে আপনার ডকুমেন্টের বাইরে। আমরা ডেফিনেটলি ট্যালেন্টের দিকে মনোযোগ দেবো। একটা পজিশনে চারটা পাঁচটা প্লেয়ার না থাকলে তো আসলে জিনিসটা হবে না। আমরা ওই জন্য বাচ্চাদের নিয়ে দায়িত্ব পাইছি, আমি এটা চাচ্ছিলাম আমি যে বাচ্চাদের কাজ করার যদি দায়িত্ব নাও পাইতাম তাও থাকতাম আমি এখানে। আমি নিজেই আন্ডার সিক্সটিন থেকে আসছি।
মাঠ বিমুখ সংগঠকদের আবারও ক্রিকেটের সাথে সম্পৃক্ত করার ইচ্ছা আসিফের।
তো এখানে সংগঠকটা সংগঠক তো মেইন, যারা ফাইন্যান্স করবে, এনকারেজ করবে, সময় দিবে।
নতুন দায়িত্বে হোম অফ ক্রিকেটে নিজের প্রথম দিনে সঙ্গীত শিল্পী হিসেবে ভক্তদের আবদারও মিটিয়েছেন তিনি। ফিক্সিংয়ে সন্দেহভাজন ক্রিকেটাররা অংশ নিতে পারবেন এবারের বিপিএলে। ফ্র্যাঞ্চাইজি কিনতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর সাথে বৈঠক শেষে জানিয়েছেন গভর্নিং কমিটির সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। তবে বাড়ছে না ভেন্যু। এদিকে প্লেয়ার্স ড্রাফটের পরিবর্তে ক্রিকেটার নিলাম ফেরাতে চায় আগ্রহীরা।
সময় কম, কিন্তু কাজ অনেক বেশি। বিপিএল গভর্নিং কাউন্সিলের তাই ব্যস্ততা শেষ নেই। নয় ফ্র্যাঞ্চাইজির জন্য আগ্রহী এগারো প্রতিষ্ঠান। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে ছিল মতবিনিময় সভা। মূলত কেন তারা বিপিএল এর দল নিতে আগ্রহী, তাদের সক্ষমতা কতটুকু তাই যাচাই বাছাই করেছে গভর্নিং কাউন্সিল। তবে দুটি প্রতিষ্ঠানকে আমন্ত্রণ জানানো হয়নি। আর্থিক শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় বাদ পড়েছে গেলবারের চিটাগং কিংসের মালিকানাধীন প্রতিষ্ঠান এসকিউ স্পোর্টস ও রাজশাহী ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহী দেশ ট্রাভেলস। তবে এখনও তাদের সুযোগ আছে বলে জানিয়েছে গভর্নিং কাউন্সিল।
এখনো সুযোগ আছে, যেহেতু আমাদের টোটাল প্রসেসটা শেষ হয়নি। আজকের দাওয়াতে, মানে দাওয়াত বলতে ইন্টারাকশনে এই পর্যায়ে এসে তারা, যেমন ধরেন প্রত্যেকটা তো টিক বক্স থাকে, এই পর্যায়ে তারা আজকে কোয়ালিফাই করেনি। নেক্সট ডেতে যেহেতু আমাদের ফাইনাল হবে, প্রাইমারি আমরা এলওয়াইটা দিব দুই তারিখ, রোববার রোববার অথবা সোমবার, দুই বা তিন তারিখে। তো সেই দিন যদি তারা সব ফিল আপ করতে পারে সেটা আমরা দেখব, তারপরে
পাঁচ বছরের জন্য প্রতিষ্ঠানগুলো ফ্র্যাঞ্চাইজির মালিকানা পাবে, তবে অন্য কারো কাছে আংশিক কিংবা পূর্ণ স্বত্ব বিক্রি করতে পারবে না। কোনো প্রতিষ্ঠান যদি মালিকানা ছেড়ে দিতে চায় তাহলে বিপিএল শুরুর তিন মাস আগে গভর্নিং কাউন্সিলকে জানাতে হবে, নয়তো আর্থিক জরিমানা করবে বিসিবি।
তারা কিছু করতে পারবে না, এটা আমরা বারবার বলেছি, এটা আমাদের প্রপার্টি। সে যদি চলে যেতে চায় আমাদেরকে চিঠি লিখবেন, আমরা ওই যে তিন মাসের ক্লজের কথা বলেছি সেভাবে হবে। বিসিবি পুরো সত্য বিসিবির, অন্য মানুষ যেমন একজন নিয়ে রিসেল করবে এটা হবে না।
ফিক্সিং নিয়ে তদন্ত রিপোর্ট প্রকাশ করেনি বিসিবি। সন্দেহের তালিকায় থাকা ক্রিকেটারদের বিপিএল খেলতে বাধা নেই বলে নিশ্চিত করেছে governing council.
Until proven guilty আপনি কিন্তু আমাদের সব সবার কাছে আপনি ইনোসেন্ট। অ্যান্টি করাপশনের আপনি ওয়েবসাইটে যান, ওরা যেইভাবে প্রসিডিওর ফলো করছে আমরাও সেম প্রসিডিওর ফলো করে এটা নীতিগত সিদ্ধান্তে তখন আসব।
দুই নভেম্বর চূড়ান্ত হতে পারে ফ্র্যাঞ্চাইজি। সম্ভাব্য তালিকায় ছয় নাম: রংপুর, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেটের সাথে ঢাকা কিংবা চট্টগ্রাম থেকে আসতে পারে একটি দল। ড্রাফটের পরিবর্তে এবার নিলামের পক্ষে আগ্রহী ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে বারোতম আসরেও ভেন্যু সংখ্যা বাড়ছে না তা অনেকটাই নিশ্চিত। অর্থাৎ এবারও ঢাকা, চট্টগ্রাম, সিলেটে হবে খেলা।
দ্বিতীয় টি টোয়েন্টির আগে আলোচনা লিটন দাস ও শামীম পাটোয়ারির দূরত্ব। প্রকাশ্যে সমালোচনার জেরে ইনস্টাগ্রামে অধিনায়ককে আনফলো করেছেন শামীম। দুজনার এমন কাণ্ডে তাদের পেশাদারিত্ব নিয়ে উঠেছে প্রশ্ন।
মুখোমুখি লিটন দাস ও শামীম পাটোয়ারি। জাতীয় দলের সতীর্থ হলেও বাইশ গজের বাইরে এখন স্পষ্ট দুজনার বৈরিতা। ঘটনার সূত্রপাত সোমবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টির পর। চট্টগ্রামের ষোলো রানে ম্যাচ হেরে শামীমের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেন অধিনায়ক লিটন।
শামীমের ব্যাটিংয়ে আমি খুবই হতাশ হয়েছি। সে যেভাবে ব্যাটিং করেছে তাকে আরও চিন্তা করতে হবে। প্রতিবার উইকেটে গিয়েই আপনি উপভোগ করতে পারবেন না, কখনো কখনো দায়িত্বও নিতে হবে, তার এটা করতে হবে।
অধিনায়কের কড়া মন্তব্য অবশ্য ভালোভাবে নেননি শামীম পাটোয়ারি। ম্যাচ শেষেই ইনস্টাগ্রামে আনফলো করেন লিটনকে। যদিও সাম্প্রতিক পারফরম্যান্স কথা বলছে তার বিপক্ষে। শেষ চার টি টোয়েন্টিতে করেছেন মাত্র চৌত্রিশ রান, দুটিতে শূন্য। তার চেয়েও গুরুত্বপূর্ণ তার দৃষ্টিকটু আউট। প্রশ্ন উঠেছে লিটনের বক্তব্য নিয়েও। সিরিজ চলাকালে অফ ফর্মে থাকা একজন ক্রিকেটারকে আগলে রাখার পরিবর্তে এভাবে চিহ্নিত করে সমালোচনা কতটা যৌক্তিক, সেই প্রশ্ন তুলছেন কেউ কেউ। সিরিজ চলাকালে দুই ক্রিকেটারের এমন আচরণ কতটা পেশাদার, আছে এমন প্রশ্ন।